চল্লিশ দিনের চিল্লা বিদাত হারাম।
তাবলীগ জামাতে চিল্লা দেওয়া এটা কি বেদাত?
চিল্লা কি আসলে বিদাত?
তাবলীগের একটা প্রশ্ন আসছে, এই অবস্থায় বাংলাদেশের চলমান তাবলীগ কতটুকু ইসলাম সম্মত?
তাবলীগ করা যাবে কি?
শয়তান, আপনার লজ্জা নাই, শরম নাই, সি।
তাবলীগের ভাইদের আমি পছন্দ করি, কারণ তাদের মাধ্যমেও ইসলামের খেদমত আছে না নাই?
সুপ্রিয় দর্শক শ্রোতা, তাবলীগ জামাত করা যাবে কিনা, তাবলীগ জামাত কি আসলে বেদাত নাকি হারাম, এই বিষয় নিয়ে আজকে আমরা ছয়জন ওলামায়ে কিরামের বক্তব্য শুনব। এদের মধ্যে এক নম্বর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, দ্বিতীয় নম্বর শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তৃতীয় নম্বর শায়েখ মুজাফফর বিন মহসিন, চতুর্থ নম্বর শায়েখ ahmadulla, পঞ্চম নম্বর আমাদের এই বর্তমান দেশের ধর্মমন্ত্রী, ষষ্ঠ নম্বর মিজানুর রহমান আজহারী। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছয়জন ওলামা কিরামের মুখ থেকে আমরা শুনে আসব তাবলীগ জামাত আসলেই যে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি হারাম এবং বেদাত বললেন, এটা হয় কিনা। তো চলুন আমরা এখন বক্তব্যগুলো শুনে আসি।
এই অবস্থায় বাংলাদেশের চলমান তাবলীগ কতটুকু ইসলাম সম্মত? বর্তমান যে তাবলীগ জামাতের লোক কাজ করতেছে এদের মধ্যে সমস্যা আছে, দ্বন্দ্ব আছে। তো আমি চাই অসংখ্য জেনারেল শিক্ষিত দেখা যায় যে তবলিগের মেহনতে আছে, এখন যদি পুরা তাবলীগ জামাতকে আপনারা নিষিদ্ধ করে দেন তো ওই মানুষগুলো তো আবার বিভ্রান্ত হয়ে যায়। এজন্য আমার কথা, ওলামায়ে কেরামের নেতৃত্বে তাবলীগ জামাতের কাজ চলুক, তাতে ভুল ভ্রান্তিগুলো আর থাকবে না।
তো দীর্ঘকাল থেকে তবলিগের যে ভুল ত্রুটি ছিল সংশোধনের জন্য আমি কথা বলতাম, কথা বুঝতেছেন? এখন কেন বলি না? এখন আমি চুপ কেন? মূলত কারো প্রতি আমার ব্যক্তিগত কোনো আক্রোশ নাই, আল্লাহর খুশির জন্য বলতাম। আর এখন এই জন্য চুপ আমি যে তাবলীগ জামাতের ভাইরা দুই ভাগ হয়ে সব জায়গায় মারামারি চলতেছে, ঝগড়া চলতেছে, ঠিক কিনা? কোন মসজিদে ওয়াজাহাতি গেলে এতাহাতিরা পিটায়, কোথাও এতাহাতি গেলে ওয়াজাহাতিরা পিটায়। এটা আমার চোখে ভালো লাগতেছে না, কারণ বাংলাদেশে ইসলাম বিরোধী চক্রটি খুশি হচ্ছে। কেন খুশি হচ্ছে? যে লাগছে, মোল্লারা লাগছে, ওরা তো আর বুঝে না কে ঠিক কে বেঠিক, কি বলে মোল্লারা লাগছে, মৌলবি মৌলবি লাগছে। এই কথা আমাদের কলিজায় তীরের মতো আঘাত করে। দুই, আজকে আমি তবলিগের আমিরদেরকে বলেছি যে আলেমরা তবলিগের নেতৃত্ব যদি দেয় তো ভুল ত্রুটি আর থাকবে না, এটা সহি পথে চলে আসবে, ঠিক না? তিন, তাই বলে আলেমরা সাধারণ তবলিগ যারা তাদেরকে যদি সব জায়গায় পিটায় আর মারে, এটাও খারাপ কাজ হবে। কারণ লক্ষ লক্ষ সাধারণ মানুষ নামাজ রোজা কিছুটা শিখেছে তবলিগের ছোঁয়ায় এসে। এখন আলেমপন্থীরা তাদের যদি পিটায় পাটায় দূর করে দেয়, এই মানুষগুলো অভিভাবক শূন্য হয়ে আরো গোমরা হয়ে যাবে, ঠিক কিনা? সেজন্য আমি তাদের কাছে পরামর্শ দিয়েছি যে আলেমদের নেতৃত্বে যদি হয় আর যে ভুল ত্রুটিগুলো আছে এগুলো যদি সংশোধন করে সুন্নত তরিকায় তবলিগের কাজ করা যায়, তাহলে এর চেয়ে বড় খ্যাতমত আর কোনো দল দিয়ে হবে না। কথা বুঝতে পারছেন ভাই?
আমার এই ভাইদের মধ্যে প্রথম যে ভুলটা, সেটা হচ্ছে চিল্লাকে বাধ্যবাধকতা করা। এটা শরীয়ত জবরদস্তি করে না যে দিন শিখতে আর শিখাইতে চল্লিশ দিন বাঁধতে হবে। এটা আশি দিন হইতে পারে, বিশ দিন হইতে পারে, তিরিশ দিন হইতে পারে, ঠিক কিনা? এই বাধ্যবাধকতা পরিহার করতে হবে। দুই, অবশ্যই দিন শিখাবে আলেম। কে শিখাবে? জাহেল সত্তর চিল্লা দিল আমির হতে পারবে না, আমির হবে আলেম। কিন্তু তবলিগি ভাইদের এখন নিয়ম, এখনো সেই নিয়মটা আছে যে কোন সাধারণ মানুষ যদি তিনটা চিল্লা দেয় সে আমির হবে, আর আলেমকে সাত চিল্লা দিয়ে আমির হইতে হবে। তার মানে আলেম বেটাকে এলেম শিখে অপরাধ করছে যে তারে আর চারটা চিল্লা তবার জন্য করতে হবে। এটি তো বোঝা যায়। যে লোকটা চোদ্দ বছর মাদ্রাসায় পড়ে দাওরা পাশ করছে, এর কি তালিম তবলিগ মাসলা মাসাইল শিখার বাকি আছে কিছু? সে তো এমনি আমির হতে পারে। কথা বলে না। এই নিয়ম পরিবর্তন করতে হবে। সকল জামাতের নেতৃত্বে আমির হবে আলেম। কি হবে? তিন, কোন আলেমের উপস্থিতিতে তবলিগের কোন জাহেল যত পুরান হোক, আশি বছরের পুরান সাথী, সে কোনো নসিহত করতে পারবে না। কারণ ফতোয়া আলমগীরিতে এসছে, লা ইয়াজুজু লিআওয়ামিন নাসি আইয়ামুরা আলিমান আউল কাজী আউল মুফতি। কোন সাধারণ মানুষের জায়েজ নয় যে সে কোনো আলেম, কোন বিচারক কিংবা কোনো মুফতির সামনে ওয়াজ করবে, এটা জায়েজ না। কথা বুঝতে পারছেন?
চল্লিশ দিনের চিল্লে কি শরীয়ত সম্মত? চল্লিশ দিনের চিল্লে বিদাত হারাম। ওই পদ্ধতিতে দিন প্রচার জায়েজ নয়। আর দিন প্রচার করবে যারা আলেম ওলামা, যারা কোরআন হাদিস বুঝে তারাই। কতগুলি লোক বের হবে, তারা কোরআন মাজিদ পড়বে, কিন্তু কোরআন মাজিদের সারমর্ম তাদের কণ্ঠনালীর নিচে যাবে না। তারা এত বেশি সালাত আদায় করবে, তোমাদের সালাত তাদের কাছে কিছুই না। শোনো, তারা এত বেশি সিয়াম পালন করবে, তোমাদের সিয়াম তাদের কাছে কিছুই না। তারা এত তাসবিহ তাহলিল জিকির আজকার করবে যে তোমাদের জিকির আজকার তাদের কাছে কিছুই না। আবু সাইদ খুদরি, শোনো, তোমরা যদি তাদের পাও তাহলে তাদের হত্যা করো, এমন ভাবে হত্যা করবে আদ সামুদকে যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, আদ সামুদকে যেভাবে পৃথিবী থেকে একবারে সমূলে নষ্ট করা হয়েছে, এইভাবে তুমি তাদেরকে হত্যা করো। যারা হত্যা করতে পারবে বিচারের মাঠে তারাই সবচেয়ে বেশি নেকি পাবে, বেশি নেকি পাবে। সম্মানিত দিনী ভাই বোন, এক খেয়াল একটু খেয়াল করেন, আমি আপনাকে বলতে পারছি না এই নামাজি সে নামাজি, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক শ্রেণীর নামাজিকে হত্যা করতে হবে, হাদিস বুখারী মুসলিম। এক শ্রেণীর সালাত আদায়কারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা করতে বললেন, এই কথা ঠিক। যদিও আপনাকে আমি বলতে পারছি না এই দল সেই দল, যদিও আব্দুর রউফ খুলনা সেই কালে বলে গেছেন এই দল টঙ্গীর দল।
আব্দুর রব খুল্লা রাহিমাহুল্লাহ এভাবে তিনি খোলা মাঠে ঘোষণা দিয়ে গেছেন। কিন্তু আমরা আপনাকে ওইভাবে না বললেও আপনাকে বলতে চাচ্ছি এটা জরুরিভাবে, বিশ্বস্তভাবে, সহিহ হাদিস দিয়ে যে এক শ্রেণীর মানুষকে সালাত আদায়কারীকে রাসূল চল্লিশ দিনের চিল্লা বিদাত হারাম।
তবলিগের ভাইয়েরা, যদিও তাদের মানহাজ, যদিও তাদের আকীদা, যদিও তাদের উসুল কোরআন এবং হাদিসের সাথে কোনো মিল নাই, ইসলামের সাথে উসুলের মিল নাই, তারা প্রচার করে সুফিবাদ। আমরা আহ্বান জানাই, সুফিবাদ থেকে বেরিয়ে আসুন, কোরআন এবং সুন্নাহর অনুসরণ করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমানত রেখে গেছেন সেইটার উপরে অনুসরণ করুন। কিন্তু তারা না, তাদের মূল গ্রন্থ হলো ফাজাইল আমল মকসুদুল মুমিনিন, তাদের মূল গ্রন্থ হলো নিয়ামুল কোরআন আর বেহেশতি জেওর। আর আমরা বলি মূল গ্রন্থ হিসাবে কোরআনুল কারীমকে ধরুন এবং সহিহ হাদিসগুলো অনুসরণ করুন, তাহলে জান্নাতের পথ পাবো আমরা ইনশাআল্লাহ। কিন্তু না, এই যে নিজামুদ্দিন সাহেবকে নিয়ে তবলিগ জামাতের যাত্রা, নিজামুদ্দিনে গিয়ে তারা কবরে সেজদাও করে, ভক্তিও করে। যদিও বাংলাদেশে তবলিগের ভাইদেরকে কবরের কাছে সেজদা করতে দেখা যায় না, তবে তারা পীর ভক্তি করে। এই নিজামুদ্দিনটাকে মাশারিকুল আনোয়ারের সংকলক, বিশাল হাদিস গ্রন্থ। তিনি একবার দিল্লিতে এসে, তিনি দিল্লির মানুষ না, দিল্লিতে এসে যখন একজন প্রশ্ন করেছে, তিনি হাদিস উল্লেখ করে করে উত্তর দিচ্ছেন। তখন একজন ভক্ত দাঁড়িয়ে বলছেন, ইমামদের সামনে বক্তব্য দিচ্ছিলেন এই নিজামুদ্দিন আউলিয়া, বক্তব্য দিতে বলছেন, হিন্দবে ফিকি হাইসিয়াত, হিন্দবে ফিকি রেওয়ায়াত কি কানুনি হাইসিয়াত খুদ আহাদিস সে ভি জিয়াদা হাই।
আসছে এবং শতবার এটা উত্তর দিয়েছি বিভিন্ন জায়গায়, আমাদের লাইভেই বিভিন্ন জায়গায় হয়তো আছে, এবং আমরা সেখানে বলেছি যে কিছু মানুষ কোথাও সমবেত হলো কোরআন এবং হাদিস শেখার জন্য, জানার জন্য, বোঝার জন্য, দ্বীনি জজবা তৈরি করার জন্য, এটা সম্পূর্ণ জায়েজ একটি কাজ। এটা বেদাত হতে যাবে কেন? এটা যদি বেদাত হয় তাহলে সেক্ষেত্রে আমাদের এই যে লাইভ অনুষ্ঠান, এটাও বেদাত হবে। আমরা <clears throat> যত প্রকার দ্বীনি প্রোগ্রাম করে থাকি, সম্মেলন আয়োজন করে থাকি, যত প্রকার ইজতেমা করে থাকি, সবগুলো বেদাত হবে তাহলে। হ্যাঁ, কেউ যদি সেখানে বিশেষ কোনো ভুল উদ্দেশ্য নিয়ে যায় যে সেখানে গেলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, এই জায়গা থেকে যে সেই জায়গার বিশেষ বরকত আছে, সেই জায়গার বরকতময় মক্কা মদিনা বা আপনার অন্যান্য দোয়া কবুলের জায়গাগুলোর মতো একটা জায়গা মনে করে, অথবা সেখানে যাওয়াকে হজের সাথে তুলনা করে, যেমন হাতে গোনা দু চারজন করে, যাদেরকে গুনেও হয়তো বের করলে হাতে গোনা কয়েকজন হবে। যাই হোক, তো এই রকম চিন্তাধারণা যদি কেউ করে তাহলে সেটা বেদাত হবে, সেটা ভুল হবে। কিন্তু এছাড়া বাইরে এটা ভুল হওয়ার তো কোনো কারণ থাকতে পারে না। একটা হলো উপকরণ, আর একটা হলো ইবাদত। ইবাদতের উপকরণ, এই উপকরণটা কখনো বেদাত হয় না যদি সেটাকে উপকরণ হিসেবে রাখা হয়। আমরা যত ইবাদত করি, বিমানে যাচ্ছি, এটা উপকরণ। <clears throat> আমরা কোনো দিন শেখার জন্য এক ঘন্টা একটা সেশন বের করেছি, এটা উপকরণ, এটা মাধ্যম। তো উপকরণ কিভাবে আপনার বেদাত হবে যদি সেটাকে ইবাদতে পরিগণিত করা না হয়? বিধায় আপনার কেউ চল্লিশ দিন, কেউ আপনার একশো বিশ দিন তিন চিল্লা, কোথাও গেলেন দিন শেখার জন্য, দিন বোঝার জন্য, এই তিন চিল্লার এক চিল্লা ফিক্স করে গেলে এটা বেদাত হতে যাবে কি কারণে? তাহলে সেক্ষেত্রে আমরা যে অনার্স করে থাকি, মাস্টার্স করে থাকি হাদিসের উপরে, তাফসিরের উপরে, বিভিন্ন সাবজেক্টের উপরে, এই যে মেয়াদ, এই মেয়াদটাও তো কোন হাদিসে নাই, তাহলে এটা বেদাত হয়ে যাবে। আল্লাহ মাফ করুক। এই বিষয়গুলো খুব সহজ সরল, কিন্তু এগুলোকে আমরা এত ঘোলাটে করে ফেলছি এবং এত বেশি জটিল বানিয়ে ফেলেছি যে খুবই আপত্তিকর।
আফসোস, সদ আফসোস, মুসলমানদের দেশে দেশে দজ্জাল বসে আছে। আজকে এগারো তারিখ, আমার কাছে কেউ যদি চান আমি মোবাইল থেকে আপনাকে ফটো দেব। ওজারাতুশ শুয়ুনিল ইসলামিয়া, সৌদি আরবের ধর্ম মন্ত্রণালয়, প্রতিটি খতিবকে তাবলীগি জামাতের বিরুদ্ধে বক্তব্য দিতে হবে। আপনি কেউ যদি চ্যালেঞ্জ করেন, I will see you, আমি আমি আপনার দেবো, আমার এখানে আছে। সৌদি আরব, হারামাইন, রসুলের দেশ, আমাদের প্রিয় প্রিয় ধর্মীয় স্থান, পাদপীঠ, এই দেশের ধর্মমন্ত্রী ডক্টর আব্দুল লতিফ ধর্মমন্ত্রী, তিনি অর্ডার দিচ্ছেন তাবলীগি জামাত গোমরা জামাত, তাবলীগি জামাত দহশতগর্দ সন্ত্রাসী জামাত, মুনহারিফ, তাদের বিকৃতি আছে, তারা হক জামাত নয়। একথা প্রতিটি ইমামকে আজকে বলতে হবে, না হলে তার চাকরি থাকবে না। অর্ডার, রাষ্ট্রীয় অর্ডার। কোথায় আমরা দাওয়াত দেব? আজকে শত বছর ধরে তাবলীগি জামাত হচ্ছে মোবারক একটা জামাত, যারা কোরআনের দাওয়াত দিয়ে যাচ্ছে, আমলের কথা বলে যাচ্ছে, কোনো সিয়াসতের সাথে তাদের সম্পর্ক নাই, তাদের মারলেও আপনাকে মারবে না। এইরকম একটা মোবারক জামাতকে সৌদি গভর্নমেন্ট আজকে সন্ত্রাসী গোমরা ফেরকা বলছে, আমরা কথা বলছি না। Saudi vision two thousand thirty, দুই হাজার তিরিশ সালের ভিতরে নতুন সৌদি আরব করবে বর্তমান যুবরাজ মোহাম্মদ বিন সালমান। আন্তর আমার কাছে পেপার আছে, কেউ জানতে চাইলে দেবো। গত কিবার, গত পরশু যুগান্তরে দুটো আরবের মেয়ের ছবি দিছে, এগুলো আরবের মেয়ে, শর্টকাট কাপড় পরা, তারা চলচ্চিত্র উৎসব করবে জেদ্দায়। সারা সৌদি আরবে তিনশো সিনেমা হল হবে, মদিনায় হবে দশটা। দজ্জাল আসতেছে, দজ্জাল, দজ্জালুনা সালাসুনা কাযাবুন। কোরআন ধরতে হবে আমাদের, আল্লাহ আমাদের সাথে আছেন। বাতিল সে দবনে ওয়ালে আসমান নেই হাম, সো বার কর চুকা হ্যায় তু ইমতিহান হামারা। আমরা তো মরে যাব, দাড়ি যাদের সাদা তাদের টাইম নেই, কম দাড়ি কালো দাড়িওয়ালারও চলে যাবেন, মতের জন্য কোনো বয়স নাই। আমরা যতক্ষণ সময় আছে এই মাদ্রাসা, এরকম মাদ্রাসা বাংলাদেশে যত আছে সমস্ত মাদ্রাসাকে আমরা জিন্দা রাখি, ছেলে দিই, টাকা দিই, পয়সা দিই, পরামর্শ দিই। হেফজখানা, নুরানি মাদ্রাসা গড়ে তুলি গ্রামে গ্রামে।
ওখানে গেলে এত লক্ষ এত কোটি সওয়াব, এরকম কোনো বর্ণনা নাই। ওখানে যাওয়া ওয়াজিব এমন কোনো কথা না। ওখানে গেলে হয়তো ইমান তাজা হয়, নামাজগুলো জামাতে হয়তো পড়ার সুযোগ আছে, সুন্দর সুন্দর বয়ানের সুযোগ আছে, এগুলো আমরা শুনে আসলাম, সমস্যা নাই। কিন্তু নিজের যদি এর চেয়েও বড় দায়িত্ব থাকে, এগুলো ফেলে দিয়ে যাওয়া যাবে না। আপনার ছেলে মেয়ের খোঁজ খবর নেয়। অনেক ভাইরা এরকম করে। তাবলীগের ভাইদের আমি পছন্দ করি, কারণ তাদের মাধ্যমেও ইসলামের খেদমত আছে না নাই? অনেকে কালেমা শিখে তাবলীগে যে, নামাজ শিখে তাবলীগে যে, আছে না নাই?
কিন্তু আপনার ছেলে মেয়ে, আপনার দায় দায়িত্ব, ক্যারিয়ার সব রেখে দিয়ে আপনি তাবলীগে চিল্লায় গেলেন, এটা কিন্তু আল্লাহ আপনারে মাফ করবে না। আপনি আপনার সব দায়িত্ব পালন করে, আপনার স্ত্রী বোরকা পরে কিনা, আপনার মেয়েটা হেজাব করে বাইরে যায় কিনা, আপনার ছেলেটা অন্য ছেলেদের সাথে গাঞ্জা টানে কিনা, কিয়ামতের দিন আল্লাহ আপনারা জিজ্ঞেস করবে। এগুলো হচ্ছে আপনার প্রাইম রেসপন্সিবিলিটি, প্রধান দায়িত্ব। এগুলো পালন করে অবসরে কালে ভদ্রে তাবলীগে যেতে কোনো আপত্তি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ছয়জন ওলামা কিরামের বক্তব্য শুনলাম। এখন কয়েকজন ভাই আমাকে প্রশ্ন করেছেন, কয়েকজন ভাই বলেছেন যে আব্দুর রাজ্জাককে আনবেন না, আব্দুর রাজ্জাককে আনলে আমি ভিডিওই দেখব না। আরেকজন ভাই বলেছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে কেন আনেন? আরেকজন বলতেছে মিজানুর রহমান আজহারি সাহেবকে কেন আনেন, রেজাউল করিম আবরারকে যেন না আনা হয়। তো ভাই এইরকমভাবে প্রত্যেকটা আলেমের বিপক্ষে ক্লেম রয়েছে। তো এতগুলো যদি ক্লেম থাকে তাহলে আমরা কি করব? সবার কথা যদি শুনতে যাই সবাইকে বাদ দিতে হবে। অতএব কে কার ক্লেম আছে আপনারা এই আলোচনা থেকে সুন্দর একটা পথ পাবেন যে কে ফেতনা লাগাচ্ছে দেশের মধ্যে, কে বেশি দলিল চাচ্ছে, কে মানুষকে বেশি বিভ্রান্ত করতেছে। এটা আপনারা বিবেকবান মানুষ, আপনারা এখান থেকে আলোচনা থেকে আপনারা নিজেরা এখান থেকে সমাধান পাবেন ইনশাআল্লাহ তাআলা। যেমন এইবার ঈদের আমি যে ঈদগাহ নামাজ পড়াই, সেই যেখানে ইমামতি করি ওই ঈদগাহের একজন মুসল্লি, উনি আমার এক বছরের জুনিয়র, উনি এক বছর পরে কামেল পাস করেছেন। তো উনি শুধু ফতুয়া মারে, যে ফতুয়া মারে যে এইটা বেদাত ওইটা বেদাত। তো দেখতেছি আমি দাঁড়িয়ে থাকি, দেখলাম ঈদের নাম সালাতের পর তিনি কুরবানি করলেন কালো পাঞ্জাবি দিয়ে। তো আমি পরে তাকে একা একে জিজ্ঞাসা করলাম যে মাওলানা সাহেব, আপনি যে কালো পাঞ্জাবি দিয়ে কুরবানি করলেন তো আপনি তো বিদাত করলেন। তো উনি বলছেন ভাই, হাসি দিয়ে বলছেন ভাই কিভাবে আমি বিদাত করলাম? আমি বললাম আল্লাহ রাসূলের কোন হাদিসের মধ্যে রয়েছে কালো পাঞ্জাবি গায়ে দিয়ে তিনি এরকমভাবে কুরবানি করেছেন, এই দলিল আপনাকে দিতে হবে। তো উনি বলতেছে যে সব জিনিসের দলিল পাওয়া যায় না, এটা কি আপনি জানেন না? মানে আমি কোন জায়গার মধ্যে হাত মেরেছি উনি জানতে জানতে পেরেছেন। তার মানে ভাই এতদিন পর্যন্ত আমি যে এই ঈদগার মাঠে ইমামতি করি, এখানে শুধু তারা ভুল ধরে, ভুল ধরে কার বেশি? ইমামের। ভুল ধরাটা সহজ, কিন্তু আপনি যখন নিজে কাজের মধ্যে পড়ে যাবেন তখন খুব কঠিন। তো উনি বলতেছে যে সাদা পাঞ্জাবি পরিয়ে যদি গরু কুরবানি করি তাহলে আমার এই সাদা পাঞ্জাবি রক্ত ভিজে যাবে, এই জন্য আমার সুবিধার জন্য কালোটা পরলাম। তাই বললাম ঠিক আছে, রক্ত যাবে, কালো পরতে হবে, দলিল থাকা লাগবে তো। কুরবানি একটা এবাদত, আপনি এবাদত করতে গিয়ে একটা পাঞ্জাবি গায়ে দিয়েছেন, দলিল লাগবে না? তো উনি বলছেন সব জিনিসের দলিল লাগে না। তো আজকে আশ্চর্য বিষয় লাগে, আমাদের দেশে জামাত ইসলামের মতো সংগঠন করতে, চরমোনাইয়ের মতো সংগঠন করতে, তাবলীগ জামাতের মতো ভালো কাজ করতে, তাফসির মাহফিলের মতো এইরকম সংগঠন করতে আমাদের দেশে ফতুয়া শুরু হয়ে যায় যে এগুলো জায়েজ না না জায়েজ। আফসোস এ জাতির জন্য যে সেই সমস্ত ফেতনাবাজ কিছু নামধারী আলেম এসে তারা জায়েজ না জায়েজের ফতুয়া দেয়। আল্লাহ পাক এদের থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।